প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দশম শ্রেণীর সেট ও ফাংশন এই অধ্যায়ের আমি পৃষ্ঠা 23-এর এই পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে তোমাদের এই যে বক্স দেখতে পাচ্ছ, এখান থেকে আলোচনা করব। বক্সের ভিতর দুইটি অঙ্ক দেয়া আছে, দুইটি অঙ্ক আমি সমাধান করে দিব। তারপরে এই যে সসীম সেট এখান থেকে আলোচনা করব। আগে অঙ্ক দুইটি সমাধান করি। দেখো, ক নাম্বার যে প্রশ্নটা দেয়া আছে যে সি সমান তোমার -9 -6 -3 3 6 9, মানে সি সেটের 6টা উপাদান দেয়া আছে। তার মানে যদি তোমার একটা সেটের উপাদান নির্দিষ্টভাবে দেওয়া থাকে তাহলে তাকে বলা হয় তোমার কি তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে বুঝতে হবে যে সি সেটের যেহেতু উপাদানগুলো এখানে নির্দিষ্টভাবে আছে, তার মানে সি সেট এটা হলো তোমার তালিকা পদ্ধতিতে সি সেটটা দেওয়া আছে। এই বলছে যে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে এই যে উপাদানগুলো দেওয়া আছে এই উপাদানগুলোর থেকে আমাদের কি ওই সেট গঠন মানে এই সেটকে শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে। উপাদান দেওয়া আছে, শর্ত মানে যে এই উপাদানগুলো কোন ধরনের উপাদান, ঠিক আছে, ওই হিসেবে আমাদের কি করতে হবে, ওই শর্ত দিয়ে এই সেটটাকে লিখতে হবে। তাহলে এটার দেখো এখানে একটু লক্ষ্য করলে দেখবে যে প্রত্যেকটা উপাদান তোমার 3 দিয়ে ভাগ করা যায়, তার মানে 3 দ্বারা বিভাজ্য। আবার এখানে কি তোমার -9 প্লাসের 9 আছে, -6 প্লাসের 6, -3 প্লাসের 3, এর মানে এই উপাদানগুলো হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য সহ ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাগুলোকে বলা হয় তোমার পূর্ণ সংখ্যা। তাহলে যেহেতু -9 +9 -6 +6 প্লাসের 3 -3 আছে, তার মানে এগুলো হলো পূর্ণ সংখ্যা। তাহলে এটা সমাধানটা দেখো, ক নাম্বারটাই আগে সমাধান করে দিই। মানে এই সেটটা দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। ক নাম্বারটার আগে সমাধান দেখো, ক দেওয়া আছে, যে সেটটা দেওয়া আছে ওইটা আগে লিখি যে সি সমান মাইনাস তোমার এই সি সেট এটা দেয়া আছে। এইখানে আমরা এটা লিখব যে সি সেটের উপাদানগুলো, সি সেটের উপাদানগুলো কি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা কি বিভাজ্য এবং পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে যদি একটা সেটের মধ্যে প্লাসের সংখ্যা মাইনাসের সংখ্যা দেওয়া থাকে ওগুলো বুঝবা যে ওগুলো পূর্ণ সংখ্যা। আশা করি এইটুকু বুঝতে পারছো। এখন লিখবা অতএব, তাহলে এই সেটকে আমি শর্তের মাধ্যমে যদি লিখি তাহলে কি রকম হবে? অতএব সি সমান শর্তের মাধ্যমে যদি লিখি তাহলে এই উপাদানগুলা তুমি সেকেন্ড এই উপাদানগুলাকে লিখতে হবে এক্স, এই যে এক্স, এক্স দিয়ে বোঝায় এই যে সবগুলো উপাদান, সবগুলো উপাদান কি এক্স, তার মানে এক্স রে পড়বা উপাদান। এই চিহ্নর নাম হলো সাচ that, বাংলায় বলে এরূপ যেন, তার মানে উপাদান এরূপ যেন, উপাদান পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আবার এবং এইখানে সবচেয়ে ছোট সংখ্যা কত দেখো তো, -9 হলো সবচেয়ে ছোট, মাইনাস, কারণ 9-এর আগে কি চিহ্ন আছে মাইনাস, মাইনাস তোমার ঋণাত্মক সংখ্যাগুলো তোমার শূন্যর থেকেও কি হয় ছোট হয়, তাহলে সবচেয়ে ছোট কত এখানে -9, আর সবচেয়ে বড় কত 9। তাহলে এটাই লিখবা যে পূর্ণ সংখ্যা এবং -9-এর, এখানে -9-এর থেকে কি বড় উপাদান আছে, এই চিহ্ন দিয়ে বোঝায় লেস দেন, -9 লেস দেন কত এক্স, এক্স মানে উপাদানগুলা, -9-এর থেকে উপাদান কি আছে বড় উপাদান আছে, আবার 9-এর থেকে এখানে সবচেয়ে বড় উপাদান 9, 9-এর থেকে ছোট উপাদান আছে, এই 9-এর থেকে সবচেয়ে ছোট উপাদান আছে, তাহলে এই চিহ্ন যেহেতু -9 আছে তাহলে মানে উপাদান -9-এর সমানও আছে, আবার এই 9 যেহেতু আছে তা প্লাস 9-এর সমানও আছে ইন সেকেন্ড মিনিট। এইটাই হলো এটার উত্তর, আশা করি বুঝতে পারছো। তারপরে খ নাম্বারটার সমাধান দেখো, খ নাম্বার প্রশ্নটাকে দেখাই। বি সমান ওয়াই, ওয়াই বলতে তোমার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি ওয়াই বা এক্স তুমি দেখতে পাও তাহলে বুঝবা যে ওগুলো হলো উপাদান নির্দেশ করে। তাহলে ওয়াই এরূপ যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং ওই ওয়াই এর উপর কিউব করলে 18 থেকে কি হবে ছোট হবে অথবা 18 সমান হবে।
তোমার তার মানে উপাদান এরূপ যেন উপাদান পূর্ণ সংখ্যা এবং উপাদানের উপর কিউব করলে 18 থেকে ছোট হবে। তার মানে এইখানে শর্ত দেয়া আছে, মানে এইটা হইল তালিকা পদ্ধতিতে দেয়া আছে, এ সেট গঠন পদ্ধতিতে বি সেটটা দেয়া আছে, তোমার তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এই বি সেটকে, তার মানে এখান থেকে উপাদানগুলো বের করতে হবে। তাহলে এইটি শর্তটা কি, যে উপাদানের রূপ যেন উপাদান পূর্ণ সংখ্যা হবে, মানে এই বি সেটের উপাদানগুলো পূর্ণ সংখ্যা হবে, ওই পূর্ণ সংখ্যার উপর কিউব করলে 18 থেকে ছোট হবে, আবার 18 সমান নিতে পারবা। তাহলে ওইটা আমরা এটা সমাধান দেখো, তাহলে দেওয়া আছে কি সেট, বি সেট, বি সমান সেটা বাদ, বি সমান যা দেওয়া আছে এটা লিখবা, বি সমান ওয়াই যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং cube less than or equal কত 18, এইটাই দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা পূর্ণ সংখ্যা আমরা কত জানি, পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট জেড দিয়ে প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যাগুলো এই যে বললাম শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো +-1, +2, +3, এইভাবে আসতে থাকবে ডট ডট ডট, এগুলো হলো তোমার পূর্ণ সংখ্যার সেট। এখন বলছে যে ওয়াই এর মান তোমার পূর্ণ সংখ্যা নিতে হবে। এখন ওয়াই সমান 1 হলে তাহলে আমি ওয়াই সমান ছোট থেকে নেই, -1 নেই। আচ্ছা, -1 হলে, -1 সেটা মাইনাস চিহ্ন, -1 হলে আমার লাগবে কার মান, ওয়াই কিউবের মানটা বের করতে হবে। ওয়াই কিউব সমান -1 কিউব, -1 কিউব মানে কত, মাইনাসের 1। তাহলে এই যে এই শর্তকে মানছে এই চিহ্ন দিই, লেস দেন ওয়ার ইকুয়াল কত 18। তার মানে এই ওয়াই কিউবের মান -1, যা 18 থেকে কি ছোট, এটা শর্ত মানছে। আবার ওয়াই সমান পরের মানটা নেই, -2 হলে ওয়াই কিউব সমান -2 cube, -2 cube কত? মাইনাসের 8, এইটাও 8, এটাও কি শর্ত মেনেছে, -8 18 থেকে ছোট। ওয়াই সমান পরের পূর্ণ সংখ্যা -3 যদি নেই হলে ওয়াই কিউব -3 কিউব এর মানে মাইনাসের 27, যা 18 থেকে ছোট। তার মানে যদি এইভাবে নিতেই থাকি তাহলে শর্তগুলা মানতেই থাকবে। যদি আর ওয়াই এর মান -4 নেই পরবর্তী পূর্ণ সংখ্যা, এভাবে শর্ত মানবে, তাহলে আমি এটা ডট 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 দিয়ে দিতে পারি। তার মানে আরও যদি নিতাম শর্তগুলো আমরা শর্ত মানতো। আচ্ছা, তার মানে এখন আবার এখন ওই বুঝলাম যে ওই মাইনাসের যত মানই নিব সব মাইনাসের, মানে ওই ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাসের কোনো মান থাকে, এর উপর যদি কিউব থাকে অর্থাৎ বেজোড় পাওয়ার থাকে, ওই মাইনাসটা থেকে যায়। আর 3 কিউব কত? 27। তার মানে মাইনাসের যত মানই নিবা শর্ত মানবে যে 18 থেকে সব ছোট হবে। এখন পরবর্তী পূর্ণ সংখ্যাগুলো নেই, ওয়াইয়ের 0 পূর্ণ সংখ্যা 0 হলে ওয়াই কিউব অর্থাৎ 0 কিউব মানে কত? 0, তার লেস দেন ওয়ার ইকুয়াল কত? 18। হ্যাঁ, এটা শর্ত মানছে। ওয়াই এর মান যখন পরের পূর্ণ সংখ্যা শূন্যের পরে কত? 1, 1 হলে y cube 1 cube 1 less than or equal 18, শর্ত মেনেছে। 2 হলে ওয়াই কিউব 2 কিউব মানে কত? 8, এটাও শর্ত মেনেছে। পরে ওয়াই এর সমান 3 হলে ওয়াই কিউব 3 কিউব 27, 3 কত? 27, এটা কি শর্ত মেনেছে? 18 থেকে 27 ছোট শর্ত মানে না মানলেই যে নট. এখন আরও যদি মান নেয় ওয়াই এর মান 4 নিবা, 27-এর থেকে ওই 4-এর উপর কিউব দিবা, 27 থেকে আরও বড় হবে, তাহলে আর শর্ত মানবে না। অতএব আমরা বি সমান তাহলে কি কি লিখতে পারি? কি লিখতে পারি যে -1 -2 -3 এভাবে না ছোটোর থেকে। তাহলে -3-এর পরে যে ডট ডট দিচ্ছে এর মানে কি আরও আছে, মাইনাসের সকল মানগুলাই কি এই শর্ত মানবে যে 18 ওই মাইনাসের মানের উপর কিউব করলে 18 থেকে ছোট হবে, তাহলে এই ধরনের ডট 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 দিয়ে দিবা, তার মানে আরও আছে এগুলার পরে -3 -2 -1, মানে এই -1 -2 -3, একইভাবে -4 -5 -6, এভাবে এই সামনেগুলো এইদিকে শর্ত মানছে, মানে এই বি সেটের উপাদান হবে এগুলাও। আর 0 শর্ত মেনেছে, 1 শর্ত মেনেছে, 2 শর্ত মেনেছে, যখন 3 নিয়েছি 27 হয়েছে, আর শর্ত মান নেই। এই হলো বি সেটের উপাদানগুলা। এটাই কি খ নাম্বারের অ্যান্সার। এখন আমরা ওই বইয়ের আলোচনাগুলা পড়ব।
সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন তোমাদের বুঝাই সসীম সেটটা আসলে কি। ধরো যে আমি এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমি দেখলাম 2 4 6 7 এরকম লিখলাম। এই যে সেটটা লিখেছি এই সেটের মধ্যে তুমি কয়টা উপাদান দেখো, একটা দুইটা তিনটা চারটা। আমি কি উপাদান এইভাবে গণনা করতে পারলাম? তার মানে এই সেটটা হলো তোমার সসীম সেট। আর যদি উপাদান গণনা করে শেষ করতে পারতাম না, তার মানে ওইটা অসীম সেট। আশা করি বুঝছো সসীম সেটটাকে, একটা ধারণা চলে আসছে। দেখো আবার বলছি, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন ডি সমান এক্স ওয়াই জেড, ই সমান দেখো এক্স ওয়াই জেড, তার মানে ডি সেটের উপাদান কয়টা এখানে? তিনটা, একবার নির্দিষ্ট, এটাই হলো সসীম সেট। ই সমান দেখো 3 6 9 ডট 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 ডট, আর এই যে শেষে কত 60। এর মানে এই ই সেটের শেষ উপাদান কত 60। এর মানে তোমার বুঝতে হবে যেই সেটের তোমার এই যে ডট ডট মানে মাঝখানে কিছু উপাদান আছে, তারপরে কত আছে 60, মানে 9-এর পরে কিছু উপাদান আছে, তারপরে কত 60, তার মানে এইটাও সসীম, তার মানে উপাদান গণনা করতে পারবা, কারণ এই যে শেষ যে সেটের শেষ উপাদান থাকবে, শেষ উপাদানটা থাকবে ওইটা হলো তোমার, ওটাও সসীম সেট হবে। আশা করি বুঝতে পারছো। পরে যে এফ সমান এই যে এক্স রে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এক্স থাকলেও ওইটাকে পড়তে হয় উপাদান, তাহলে উপাদান অর্থাৎ এক্স, এক্স রে কি পড়বা উপাদান, তাহলে উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা এবং 30-এর থেকে এই চিহ্ন দিয়ে কি বোঝায়। আচ্ছা এই চিহ্নের একটু মানেটা একটু বুঝাই তোমাদের, অনেকেই একদম সহজভাবে বুঝাই। দেখো এক্স ওয়াই চিহ্ন যেদিকে হাঁকুড়ে থাকবো এটাই বড়, এই চিহ্ন ওয়াই এর দিকে হাঁকুড়ে উঠছে মানে ওয়াই বড়, এক্স এখানে ছোট বোঝাচ্ছে। আবার এখানে ওয়াই লিখলাম, চিহ্ন এক্স ওয়াই এর দিকে হাঁকুড়ে রয়েছে মানে ওয়াই বড় এক্স কি ছোট। তার মানে এই বলছে উপাদান এরূপ যেন উপাদান মৌলিক সংখ্যা এবং 30-এর থেকে উপাদান বড়, 70-এর থেকে উপাদান ছোট। এর মানে 30 আর 70-এর মাঝেই হবে উপাদানগুলা, ওই মৌলিক সংখ্যাগুলা। তার মানে এইখানেও কি উপাদান তুমি এই শর্ত থেকে উপাদানগুলা তুমি একদম নির্ণয় করতে পারবা। তার মানে এইটাও তোমার কি সেট, সসীম সেট ইত্যাদি। এখানে ডি সেটে 3টি, ই সেটে 20টি, এফ সেটে 9টি উপাদান আছে, ঠিক আছে। তার মানে এই যে দেখো এই সেটে ছিল কয়টা, তিনটা। এই যে ডি সমান কত, এই যে এক্স ওয়াই জেড এর মানে তিনটে উপাদান, ই সমান এইখানে 3 6 9 60 এই পর্যন্ত। দেখো এগুলো হলো তিনের কি গুণিতক না, তুমি যদি বের করতা তিনের গুণিতক, তিনের পরে কত 6, 6-এর পরে কত 9, 9-এর পরে কত 12, 12-র পরে 15। এবার যদি তুমি বের করতে তাহলে হয়তো তোমার এই সেট উপাদান হয়তো 20টা। আর এই এক্স, এক্স দিয়ে বোঝায় কি উপাদান, আবার এখানে বলছে যে উপাদান মৌলিক সংখ্যা, তাহলে 30 আর 70-এর মাঝখানের মৌলিক সংখ্যা আছে হইলে তোমার 9টি, এই জন্য তোমার এই যে এফ সেট উপাদান কয়টি, 9টি। মানে যেই সেটের উপাদান তুমি গণনা করতে পারবা ওইটা হলো তোমার সসীম সেট। আশা করি সসীম সেটের ধারণা চলে আসছে। হ্যাঁ, অসীম সেট এটারই উল্টাটা মানে বিপরীতটা পড়লেই হয়ে যাবে। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন এ সমান সেট দেওয়া আছে, দেখো উপাদান এরূপ যেন উপাদান বিজোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, বিজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলা তুমি কি শেষ করতে পারবা? দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা হইল, যেমন এখানে এই শর্ত দেওয়া আছে, এ সেটের শর্ত দেওয়া আছে যে বিজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলা, যেমন বিজোড় স্বাভাবিক সংখ্যা 1, 3, 5, 7, 9। আচ্ছা তুমি দেখো তো এইভাবে যদি তুমি লিখতে থাকো আজীবনেও কি শেষ হবে বিজোড় স্বাভাবিক সংখ্যা? শেষ কিন্তু হবে না। তার মানে তুমি উপাদান কয়টা তুমি গণনাই করতে পারবে না, এবার শেষ হবেই না, আসতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে এইটা হলো তোমার অসীম সেট। আর একবার সহজভাবে বলি, যদি তুমি এইভাবে যে শেষের এইভাবে ডট ডট দেওয়া থাকে, যদি শেষ উপাদান দেওয়া না থাকে তাহলে ওইটা বুঝতে পারবা ওইটা অসীম সেট। তারপরে স্বাভাবিক সংখ্যার সেট, যেমন স্বাভাবিক সংখ্যা কোনগুলা, যে 1 থেকে শুরু, একের পরে স্বাভাবিক সংখ্যা একের সাথে এক যোগ করলে 2, দুইয়ের সাথে এক যোগ করলে 3, তিনের সাথে এক যোগ করলে 4, এইভাবে আসতে থাকে। তাহলে চারের সাথে এক যোগ করলে 5, পাঁচের সাথে এক যোগ করলে 6, এইভাবে তোমার স্বাভাবিক সংখ্যা তুমি যতই লেখো শেষ হবে কি শেষ হবে না। এই জন্যই এই যে এন সমান যে স্বাভাবিক সংখ্যার সেটগুলা কি সেট, অসীম সেট। তোমার পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যা যেমন মাইনাস সংখ্যাগুলা শূন্য, প্লাসের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, এগুলো তুমি লিখে শেষ করতে পারবে না, এগুলো কিসের সেট, অসীম সেট। আশা করি বুঝতে পারছো। মূলদ সংখ্যার সেট তোমার যেগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এভাবে পূর্ণ সংখ্যা এবং বি not equal 0, এগুলো তুমি কি করতে পারবে না, শেষ করতে পারবে না। তো বাস্তব সংখ্যার সেট আর ইত্যাদি অসীম সেট। তার মানে যে সেটের উপাদান গণনা করে শেষ করা যায় না ওগুলো হলো অসীম সেট। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা দেওয়া আছে যে দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। আচ্ছা, সকল স্বাভাবিক সংখ্যা সেট এর সহজ একটা সেট লেখা হয়েছে। তারপরে এন সেট থেকে বিজোড় স্বাভাবিক সংখ্যা, মানে এইখান থেকে যদি বিজোড় সংখ্যাগুলো নেওয়া হয়, বিজোড় স্বাভাবিক সংখ্যা যেমন 1, 3, 5, 7, তাহলে এইখান থেকে লেখা হয়েছে যে এন সেট থেকে বিজোড় স্বাভাবিক সংখ্যার সংখ্যাসমূহ নিয়ে গঠিত সেট, এই যে 1, 3, 5, 7, এই যে ডট ডট মানে কি এবার আসতেই থাকবে। তারপরে এন সেট থেকে জোড় সংখ্যা যদি নাও, এইখান থেকে যদি জোড় সংখ্যাগুলো নাও 2, 4, 6, 8, এভাবে তোমার জোড় সংখ্যা কি লেখা শেষ করতে পারবা? পারবা না, মানে এগুলো চলতেই থাকবে। এইটা হইলো অসীম সেট। তারপরে এন সেট যদি 3-এর গুণিতক নাও, 3-এর গুণিতক 3, 6, 9, 12, 15, এভাবে 3 যোগ করে করে আসতেই থাকে। তার মানে এইটাও কি এখানে এন সেট থেকে গঠিত উপরের সেট সমূহের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, ফলে এ বি সি অসীম সেট। আশা করি বুঝতে পারছো। অথবা এন একটি অসীম সেট, তার মানে এন মানে কি স্বাভাবিক সংখ্যার সেট। আশা করি এটা বুঝতে পারছো। এটা পরবর্তীতে অপর পেজে চলে যাই। এখানে দেখো কি বলছে, সসীম সেট অসীম সেট নির্ণয় করো। এগুলো আর নির্ণয় করে দেখাচ্ছি না, আমি তোমাদের কাছে জাস্ট বলছি এইখানে উপাদান সংখ্যা গণনা করতে পারবা, তাহলে এটা হলো সসীম। সসীম মানে গণনা করতে পারতেছি একটা দুটো তিনটে উপাদান আছে, এগুলো সসীম। এই যে এই সেটের যে শেষ উপাদানটা আছে তার মানে এটাও কি সসীম। যেমন এই সেটের যে শেষ উপাদান নাই, এভাবে আসতেই থাকবে, এটা শেষে যেভাবে ডট ডট দেওয়া থাকবে বুঝবো এটা অসীম সেট। পূর্ণ সংখ্যা এবং চারের থেকে কি ছোট, চারের থেকে ছোট পূর্ণ সংখ্যা অসংখ্য আছে, অসংখ্য তুমি শেষ করতে পারবা না, এটা অসীম।
এটা বলছে যে পি বাই কিউ যেন পি ও কিউ পরস্পর সহমৌলিক, অর্থাৎ পি বাই কিউ এটা বুঝবা যেগুলো মূলদ সংখ্যা, পি বাই কিউকে বলা হয় তোমার কি মূলদ সংখ্যা, যে সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এটা মূলদ সংখ্যা। তাহলে পি ও কিউ পরস্পর কি সহমৌলিক। আচ্ছা, মূলদ সংখ্যার সেট এটা, মূলদ সংখ্যা কি করা যায়, গুণে কি শেষ করা যাবে না, তাহলে এটাও কি অসীম সেট। আবার বলছে ওয়াই এরূপ যেন ওয়াই এলিমেন্ট এন বা বিলংস টু বলা যায়, এটার এলিমেন্ট বলা যায় বিলংস টু এন, মানে ওয়াই এন এর সদস্য, মানে এন মানে স্বাভাবিক সংখ্যা, যে 1 থেকে শুরু গণনাকারী সংখ্যা 1 2 3 ওগুলা, এন হলো 1 2 3 এগুলো। আচ্ছা, ওই সংখ্যার উপর বর্গ দিলে 100 থেকে ছোট, আচ্ছা ওই সংখ্যার উপর বর্গ দিলে 100 থেকে ছোট সংখ্যা নির্ধারণ করা যাবে, কিন্তু যখন ওই সংখ্যার উপর কিউব দিবা, আবার এখানে শর্ত হইলে 100 থেকে বড়গুলা নিতে পারবা, ওই সংখ্যার উপর যখন কিউব দিবা অসংখ্য অসংখ্য মান যেগুলো গণনা করে শেষ করতে পারবা না, এই জন্য এটা অসীম 6 নম্বরটা। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আজকের আলোচনা আমি এই পর্যন্ত শেষ দেই, এর পরবর্তী পর্বে এই যে ফাঁকা সেট এগুলো নিয়ে আলোচনা করে দিব। ধন্যবাদ সকলকে।